ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব, উনি নেত্রকোনা জেলা বিএনপির নির্বাচিত সভাপতি। আপনাদের যখন উনি সভাপতি হিসেবে হয়েছিলেন, 1500 ভোটের মধ্যে উনি 1275 অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেবের যোগ্যতার বিবেচনায় সর্বোচ্চ ভোট দিয়ে নেত্রকোনা জেলা বিএনপির সভাপতি নির্বাচিত করেছেন। আজকে আপনাদের কাছে রাজনৈতিক বক্তব্য দেওয়ার কিছু নেই, উনি আপনাদের সন্তান, আর উনি আপনাদের কাছে পাশের বাড়ির ছেলে, পার্শ্ববর্তী ইউনিয়নে আমরা থাকি, পার্শ্ববর্তী ইউনিয়নের প্রতিদ্বন্দ্বিতা করি, আমরা রাজনীতি করি। আমি আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান জানাতে চাই, আনোয়ারুল হক সাহেব আপনাদের সন্তান। এই আনোয়ারুল হক সাহেব যে নেত্রকোনা সদর বারহাট্টা আসনে নির্বাচন করছেন, নেত্রকোনা সদরে 12টি ইউনিয়ন, বারহাট্টায় 7টি ইউনিয়ন, মোট ইউনিয়ন 19টি এবং পৌরসভায় 9টি ওয়ার্ড রয়েছে। আনোয়ারুল হক সাহেব, আমরা অতীতের যে নির্বাচনের হিসাব করলে দেখা যায় আমতলা ইউনিয়ন কিন্তু বিএনপির একটা দুর্গ। অতীতের প্রত্যেকটা নির্বাচনে আমরা লক্ষ্য করেছি আমতলা ইউনিয়নের সবকটি কেন্দ্রে বিএনপি সর্বোচ্চ ভোট পায়। গত তিনটি নির্বাচনে তো ভোট দিতে পারেন না, এই তিন নির্বাচনের কথা বলেও লাভ নেই। তারপরেও কিন্তু এই গত তিনটি নির্বাচনের একটি নির্বাচনে দেওপুর কেন্দ্রে ফার্স্ট হয়েছিল বিএনপি। আপনাদের এটা আমার মনে আছে, আপনাদের মনে আছে কিনা জানি না। এটা 2008 সনে, 2008 সনে দেওপুর কেন্দ্রে বিএনপি ফার্স্ট হয়েছিল, 18 সনে ফার্স্ট হয়েছিল। এই এলাকার মানুষ বিএনপি পতাকা তলে সমবেত, জাতীয়তাবাদী দলের পতাকা তলে সমন্বিত। ভাইরা আমার, অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব আপনাদের সন্তান। এই 19টি ইউনিয়ন এবং নেত্রকোনা পৌরসভার 9টি ওয়ার্ড, উনি আমরা 12 তারিখে এই বিষয়টি দেখতে চাই যে 19টি ইউনিয়নের মধ্যে এই আমতলার মানুষ সর্বোচ্চ ভোট দিয়েছে আনোয়ারুল হক সাহেবকে। আপনারা যদি সর্বোচ্চ ভোট ওনাকে দেন, এটা ওনার জন্য একটা গর্বের বিষয় হবে। বিষয়টা আমাদের জন্য লজ্জাস্কর হবে কখন? যদি আমতলা ইউনিয়নের চেয়ে অন্য কোন ইউনিয়ন বেশি ভোট দিয়ে দেয়। এটা আপনাদেরকে শপথ নিতে হবে যে ইউনিয়নের কাস্টিং ভোটের শতকরা 99% ভোট যেন আনোয়ারুল হক সাহেব পায়, এই শপথ আপনাদেরকে নিতে হবে। এই উন্নয়নের কথা বলেছেন একজন আমাদের কি জানি এই সাবেক সভাপতি কবির উন্নয়নের কথা বলেছে, আমাদের এই মশিউর রহমান বসু একটা রাস্তার কথা বলেছে। আনোয়ারুল হক সাহেব তো আমতলার সন্তান, এই ইউনিয়নের উন্নয়নের কথা আসলে ওনাকে বলতে হবে না, বোঝাতে হবে না। এই আমতলা ইউনিয়নটা এটা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত, যে কারণে বিগত বছরগুলিতে তেমন উন্নয়নমূলক কর্মকাণ্ড হয় নাই। ইনশাআল্লাহ আনোয়ারুল হক সাহেব এমপি হবেন, আপনাদের ভোটে এমপি হবেন, নেত্রকোনার এমপি হবেন। দেখার বিষয় এটাই যে আপনারা সর্বোচ্চ ভোট দিয়েছেন, এটাই আমরা দেখতে চাই। ইনশাআল্লাহ উনি এমপি হলে পরে এই ইউনিয়নে এবং সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড ওনার নখদর্পণে আছে, কোথায় কাজ করতে হবে, কোথায় কি করতে হবে ওনার নখদর্পণে আছে। তারপরে ইউনিয়নের নেতৃবৃন্দ, সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ যারা আছেন, ওনাদের সাথে কথা বলে এই এলাকার সমস্যাগুলি অগ্রাধিকার ভিত্তিতে উনি সমাধান করবেন। এটা আমি ওনার পক্ষ থেকে আমরা আপনাদেরকে আশ্বাস দিতে পারি। উনি দোয়া চাওয়ার জন্য এসেছেন। আসলে নেত্রকোনা সদর এবং বাঘাতে অনেকগুলি ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে 5টা 6টা করে প্রোগ্রাম করলে আসলে এটা তো নিজের বাড়ি, এখানে আসার আসলে সুযোগ দিতে হয় নাই। আজকে শেষ সময় এসেছেন আপনাদের দোয়া চাওয়ার জন্য। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন এবং সর্বোচ্চ ভোট দিবেন এবং আগামী দিনে আরো বড় কিছু আমরা আশা করতে পারি। কেন্দ্রে আসতে হবে, 6টার মধ্যে, ঠিক 6টার মধ্যে কেন্দ্রে ঢুকতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং আগামী দিনে আপনারা 19টি আসনের মধ্যে, 19টি ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ ভোট আমতল ইউনিয়ন বেশি দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব শফিকুল সুদা ভাইকে। আমি আজকের এই মিটিংয়ে আমাদের নেত্রকোনা জেলা পর্যায়ের ওলামা দলের আহ্বায়ক এবং নেত্রকোনা জেলা ছাত্র দলের নেত্রকোনা জেলা ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক তাসলিম, নেত্রকোনা জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক শামীম এবং জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক ফারুক মিত্রেরকে আমরা বক্তব্য দেওয়ার জন্য সময়ের স্বল্পতার কারণে সুযোগ দিতে পারিনি বলে আমি দুঃখ প্রকাশ করছি, আন্তরিকভাবে দুঃখিত। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই লক্ষ্যে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের নেত্রকোনা সদর থানা বিএনপি যাবে, যিনি সাবেক নির্বাচিত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন, যিনি নেত্রকোনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন, বর্তমান নেত্রকোনা সদর থানা বিএনপির সংগ্রামী সিনিয়র সহ সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই তাজুল ইসলাম সুজাত ভাইকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমতলা ইউনিয়ন কর্তৃক আয়োজিত ৫ নং ওয়ার্ড দেওপুর গ্রামে আজকের পথসভার ৭-৮ এর পথসভার সম্মানিত সভাপতি, আজকের যে
এই মুন্না ভাই।
আপনাদের সন্তান, আপনাদের ভাই, লালু মামা, ওনাকে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। যে আমরা আপনাদের কাছে আশা রাখবো, প্রত্যাশা রাখবো, আমার ইউনিয়ন মদনপুর, আমরা আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আমরা 90% ভোট আমরা কাস্ট করাবো। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যাতে আপনারাও অন্তত 95% ভোট কাস্ট।